পাহাড়ের কোলে গড়া সনাতনের শাশ্বত ধাম ঘন্টেশ্বরী মন্দিরে লুটায় সকলে প্রণাম। যেখানেই থাকো হৃদয়ে রাখো এ মন্দিরের আলো, ধর্মের পথে চলো, ভক্তিতে মিশে থাকো সদা ভালো। হ্যালো এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Indiano Travel থেকে। maa ghanteswari মন্দির হলো একটি মন্দির যা বর্তমানে ভারতের উড়িষ্যার NH 6 হয়ে sambalpur শহর থেকে 30 কিলোমিটার দূরে চিপলিমায় অবস্থিত। সম্বলপুর এবং চিপলিমার মধ্যে একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ স্থান মুন্ডঘাটে চৌরপুর সেতু নামে একটি সেতু নির্মিত হয়েছে। 2018 সালের ডিসেম্বর পর্যন্ত এটি সম্পূর্ণরূপে কার্যকর। maa ghanteswari মন্দির এবং সম্বলপুরের মধ্যে দূরত্ব এটির দ্বারা অর্ধেক হয়ে গেছে। নাম থেকেই বোঝা যাচ্ছে সর্বত্র ঘণ্টা বাজছে। তাদের ইচ্ছা পূরণের পরে লোকেরা দেবী ghanteswari বা ঘণ্টার দেবতাকে ঘণ্টা দেয়। রাজ্য জুড়ে বহু পুণ্যার্থী সারা বছর ধরে মন্দিরে যান। প্রথম দিকের নাবিকদের দ্বারা নির্মিত এই মন্দিরটি আলো ছাড়া বাতিঘর নামে পরিচিত, যার জন্য ঘণ্টাগুলি ভারী বাতাসের বিরুদ্ধে সতর্কতা হিসেবে কাজ করেছিল। মন্দিরের চারপাশে ঝুলন্ত অসংখ্য ছোট ঘণ্টার মধ্যে এই স্থানটির প্রধান গুরুত্ব রয়েছে। মন্দিরটির ইতিহাস। মহানন্দা নদীর তীরে ঘন্টেশ্বরী মন্দিরটি প্রাচীন ঐতিহ্যবাহী সময়ে নাবিকদের দ্বারা ডিজাইন করা হয়েছিল। ঝড় এবং শক্তিশালী বাতাসের বিরুদ্ধে গ্রামবাসী এবং বিভিন্ন নাবিকদের সতর্ক করার জন্য মন্দিরের মধ্যে ঘণ্টাগুলি ছিল। যখন আলো ছিল না তখন এটি একটি হালকা ঘর ছিল। এই মন্দিরে যেতে হলে চিপিলিমা হাইড্রো পাওয়ার প্লান্টের স্বতন্ত্র পাতলা সেতুটি বহন করতে হবে, যা নিজেই একটি যাত্রা। চিপলিমা সেতুতে হাঁটা মনোরম তৃণভূমি এবং ঘন বনের দৃশ্য দেখায়। মহানদীর জলরাশি ব্রিজের নিচে সাঁতরে বয়ে চলেছে, ব্রিজের লসকে বকবক করছে। ব্রিজের উপর দিয়ে হাঁটতে হাঁটতে চিপলিমা সেতুর দ্বারা সুন্দর তৃণভূমি এবং ঘন বনের দৃশ্য দেখা যায়। সেতুর নিচে বসা আর সেতুর দেয়ালে চুমু খেয়ে মহানদীর জল বয়ে চলেছে নির্বিঘ্নে। আগেরকার দিনে মহানদীতে অনেক ঘূর্ণি ছিল, অনেক নৌকা ডুবে যেত। সুতরাং এই মন্দিরের ঘণ্টাগুলি প্রচণ্ডভাবে কাঁপানো হয়েছিল, যাতে এই জায়গার কাছাকাছি কোনো নাবিককে সতর্ক করা যায়। এই কারণে মন্দিরটিকে আলো ছাড়া বাতিঘর নামেও ডাকা হয়। হীরাকুদ বাঁধ নির্মাণের পর কাছাকাছি জায়গাটি আরও নিরাপদ হয়ে ওঠে। এই মন্দিরের কাছেই চিপলিমা হাইড্রো পাওয়ার প্লান্টও অবস্থিত। মন্দিরটি খোলার সময় এবং এন্ট্রি ফি। সোমবার থেকে রবিবার ভোর 4টা থেকে রাত 8টা পর্যন্ত মন্দিরটি খোলা থাকে।
মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্যের প্রয়োজন নেই। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। দেশের অন্যান্য বড় শহরগুলির সাথে সম্বলপুর নিয়মিত ফ্লাইটের মাধ্যমে খুব ভালোভাবে যুক্ত নয়। রায়পুরে রায়পুর বিমানবন্দরটি নিকটতম বিমানবন্দর, যা প্রায় 232 কিলোমিটার দূরত্বে অবস্থিত। দেশের অন্যান্য বড় শহর থেকে আপনি সহজেই সম্বলপুরে নিয়মিত ট্রেন পেতে পারেন। সম্বলপুর শহরের সম্বলপুর রেলওয়ে স্টেশনটি নিকটতম রেলওয়ে স্টেশন। সম্বলপুরও সড়কপথের মাধ্যমে রাজ্যের অন্যান্য অংশের সাথে খুব একটা ভালোভাবে সংযুক্ত নয়। পুরী এবং ভুবনেশ্বরের মতো নিকটতম শহরগুলি থেকে আপনি সম্বলপুর শহরে পৌঁছানোর জন্য সরকারি বা ব্যক্তিগত পরিবহন ভাড়া করতে পারেন। ভ্রমণকারীদের জন্য কিছু টিপস শেয়ার করছি। এটি একটি ধর্মীয় স্থান হওয়ায় আপনাকে অবশ্যই আপনার সৌজন্য বজায় রাখতে হবে। পরিষ্কার ও সাবলীল পোশাক পরিধান করুন। মন্দিরের আচার অনুষ্ঠান সঠিকভাবে পালন করুন। নিজেদের সৌন্দর্য রক্ষার সাথে সাথে আমরা যত্নশীল হই প্রকৃতি এবং সকল প্রাণীর প্রতি, যাদের অবদানে রক্ষা হয়ে আসছে প্রকৃতির ভারসাম্য। পুরো ভিডিও জুড়ে Indiano Travel-এর সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।